একটি বিখ্যাত পাবেতে একটি পার্টি ছিল। কার্ল পার্টির মাঝখানে ওয়াশরুমে গিয়েছিল, তখন তাকে হত্যা করা হয়েছিল। পরের দিন পাব এর ওয়েটার ওয়াশরুমে মৃতদেহটি পেয়েছিল। ওয়েটার সঙ্গে সঙ্গে গোয়েন্দা মেহুলকে ডেকেছিল। মেহুল তিনজন সন্দেহভাজনকে চিহ্নিত করেছেন। কেন, আমি আমার বান্ধবীর সাথে পুরো সময়টা নাচছিলাম এবং তার সাথে বাড়িতে গিয়েছিলাম। পিট, হত্যার আগে আমি বাড়িতে গিয়েছিলাম, পথে আমার গাড়িটি ভেঙে গেছে, আপনি মেকানিককে জিজ্ঞাসা করতে পারেন। রন, স্যার, আমি পুরো রাতটা বাড়িই ছিলাম, আমি কিছুই জানি না। তাদের বক্তব্য শুনে আপনি কি খুনিকে শনাক্ত করতে পারলেন? পিট বলেছিল, আমি হত্যার আগে বাড়িতে গিয়েছিলাম। পিট কিভাবে জানল যে কার্লকে কোন সময় খুন করা হয়েছিল?
যদি আপনি গল্পগুলো পছন্দ করেন তো দয়া করে লাইক, সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে প্রেস করবেন। আর হ্যাঁ, কমেন্ট করতে ভুলবেন না।